আমার কথা এবার হলো, আপনাদেরকে আমি জানাইতে চাই, দুনিয়া নিয়ে এত টেনশন করলেন, নিজের সন্তান নিয়ে টেনশন করলেন, নিজের ভবিষ্যৎ নিয়ে টেনশন করে করে দাড়ি পাকাইলেন, চুল পাকাইলেন, বাচ্চার ভবিষ্যৎ নিয়ে আপনি টেনশন অনেক করলেন। একটা বার এবার কবর নিয়ে টেনশন করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান ভাই, ভালো করে শোনো, আমার মরণ কোন হালতে হয়, আমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হব নাকি বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হব, এটা আমি নিজেই জানি না। তারপর আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ মরণটা যেদিন দিবাই ইমানি হালাতে শুক্রবার দিনে তাহাজ্জুদের নামাজের সময় রমজান মাসে আমাদের মরণ দিও। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওরে ভাই, দুনিয়া নিয়ে টেনশন করলেন, ব্যবসায় কেমনে লাভ হওয়া যায়, প্রতিদিন ব্যবসার হিসাব করলেন, সন্তান বিদেশে পাঠাইলেন, আপনি হিসাব করে করে আপনি জায়গা রাখলেন, গাড়ি কিনলেন, আগামী মাসে আমার সন্তান চল্লিশ হাজার পাঠাইবে, এরপরে মাসে সন্তান ষাট হাজার পাঠাইবে, এরকম হিসাব আছে না নাই? কথা জোরে বলেন, হিসাব আছে না নাই? নিজের আমল আমার একটা হিসাব করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আমি দুনিয়াতে যা করতেছি সব আল্লাহ দেখতেছে, সব আল্লাহর ফেরেশতা লিখতেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেন, হে বান্দা, টাকার হিসাব তুমি করলাম, দোকানের হিসাব তুমি করলাম, বাচ্চা বিদেশ দিলাম, প্রতি মাসে ষাট হাজার পাঠাইবে, আগামী মাসে সত্তর পাঠাইবে, এরপরে আশি পাঠাইবে। দুনিয়ার আয়ের হিসাব করলাম, কিন্তু রে বান্দা ভালো করে শোনো, আমি তোমার দুইটা কাঁধে দুইজন ফেরেশতা রাখলাম, কিরামান কাতিবিন, একজন ডানে একজন বামে। ডানের জন তোমার নেক লেখে, যদি তুমি একটা নিয়ত করো আমি নেক কাজ করব, ওই বামের ফেরেশতা বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই, সঙ্গে সঙ্গে ডান কাঁধের ফেরেশতা নেক কাজটা লিখিয়া ফেলায়। সুবহানাল্লাহ। আর যখন তুমি গুনার কাজে দিয়া যাও, এই যে প্যান্ডেল, এটার ভিতরে ঢুকলে নেকি আছে না নাই? কথা জোরে হয়, নেকি আছে না নাই? নেকি হয় কি হয় না? কিন্তু প্যান্ডেল রাখিয়া, ওয়াজ রাখিয়া, মেলায় গিয়া ফুচকা খাইলাম, মেলায় গিয়া আড্ডা দিলাম, মহিলারা মেলা আসলো, তাদের সঙ্গে পাশা নিলা, তাদেরকে টিটকারি মারলা, এরকম আছে না নাই? কথা আছে না নাই? ওরে ভাই, ওই জায়গায় যখন তুমি যাইলে এটা গুনাহ হয়, গুনাহ গুনাহ, আল্লাহর গজব নাজিল হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? বাজার আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। কথা জোরে বলেন ঠিক কিনা? বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা। বাজার হারে হয় ওই আপনারা শৈলা নতুন বাজারে শুধু বাজার হয়নি, যেখানে আজকে মেলা বইছে এখানে বাজার হয় না? কথা জোরে হয় না? মেলা আছে না আজকে? এটা তো মেলা বাজার বলা হয়। আল্লাহর গজব নাজিল হয়। ওরে বান্দা, ভালো করে শোনো, একটা বার চোখটা মোজো যে আমি তো দুনিয়াতে এত কিছু কামাইলাম, আমার একটা গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার বাচ্চা আছে, আমার জায়গা আছে, আমার জমি আছে, আমার ব্যাংকে টাকা আছে, বাচ্চা বিদেশ পাঠাইলাম, আমার আর কোনো টেনশন নাই। এখন একমাত্র টেনশন হলো আমার আল্লাহর নি পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পাওয়ার দরকার আছে না নাই? এমন সময় ভাই, বাড়িতে নামাজ পড়লে আল্লাহ পাওয়া যায় না, জামাতে নামাজ পড়তে হয়। রমজান মাসে তাহাজ্জুদের নামাজ আট রাকাত পড়লে আল্লাহর পাওয়া যাবে না, বিশ রাকাত তাহাজ্জুদের বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। জুম্মার নামাজে আগে চারি রাকাত নাই, পরে আবার চারি রাকাত নাই, দুই রাকাত কইরা ওই লঙ্গুর সোজা কইরা বাইর হয়ে যাবে। আছে না নাই? কথা জোরে আছে না নাই? ই কোন সিস্টেম দুনিয়াত আইলো রে ভাই? কাবলাল জুমা নাই, বাদাল জুমা চারি রাকাত নাই, দুই রাকাত কইরি এবারে সোজা বাড়ি। ই নামাজ তোমার খারাপ হইছে পড়ার লাগে। হ্যাঁ, আল্লাহ যেন হেফাজত করে, জোরে বলেন আমিন। তো বলতেছিলাম দুনিয়ার কত কামাইবেন চাচা, দুনিয়া কামাইতে কামাইতে শেষ। মানুষের আশা কবরে যাওয়ার আগ পর্যন্ত পুরে, কথা জোরে বলেন পুরে। এজন্য ভাই একটা ভালো কথা আপনাদেরকে বলি, হায়াতে জিন্দেগি কতদিন আপনার আছে, আপনি কতদিন থাকবেন এটা জানে কে? কথা জোরে বলেন কে? আমি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত দিয়ে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মরণ কোন সময় হবে এটা কোনো গ্যারান্টি। আমার রাস্তাঘাটে ঘুরি ভাই, হঠাৎ করে দেখি যুবক রাস্তার পরে মারা গেছে, এরকম আছে না নাই? হঠাৎ দেখি সিএনজি অ্যাক্সিডেন্ট, চারজন সিএনজি রে পিছন থেকে মাইক্রো টাচ দিছে, চারজন চারজন ডেড হয়ে গেছে, এরকম আছে না নাই? কথা শোনা আছে না নাই? কাজে মরণ কোন সময় হবে আমি জানি না, তবে হ্যাঁ আমার মরণটা যেন ইমানি হালাতে হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? তো দুনিয়ার কথা কামাইবেন, দুনিয়া কামাইতে কামাইতে জীবনটার তো শেষ করে দিছেন, এখন কমসে কম আল্লাহকে চিনার চেষ্টা করেন। আল্লাহকে কোথায় পাওয়া যাবে? মেলায় গেলে আল্লাহরে পাওয়া যায় না, হাউজি বাম্পারে গেলে আল্লাহ পাওয়া যায় না, নাচ গানে গেলে আল্লাহ পাওয়া যায় না, জুয়া খেলায় গেলে আল্লাহ পাওয়া যায় না, নামাজের সময় ব্যবসা করলে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ কোথায় পাওয়া যায়? আজান পড়ছে, ব্যবসা বন্ধ করে দেন, আমার নামাজ সবার আগে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার নামাজ সবার আগে, আগে আমার নামাজ, তারপরে ভাত খাওয়া, আগে আমার নামাজ, তারপরে ঘুমানো, আগে আমার নামাজ, তারপরে মাদ্রাসা, আগে আমার নামাজ, তারপরে ব্যবসা, আগে আমার নামাজ, তারপরে সিএনজি, আগে আমার নামাজ, তারপরে আমার বাকি কাজ। কথা জোরে বলেন ঠিক কিনা? অথচ আজকে আমরা আগে দুনিয়াকে প্রাধান্য দিছি, দুনিয়াকে রাখছি আমরা আগে, আখিরাতকে রাখছি পরে। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া তামবিহুল গাফিলিন একটা কিতাব আছে, এটা সালা তামবিহুল গাফিলিন, আল্লামা সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনিও লিখছেন, একটা হাদিস আনছেন যে দুনিয়াতে আপনার হালত যেরকম হবে আপনার মরণও হুবহু ওই রকমই হবে। এটা নবীজির হাদিস দ্বারা সমর্থিত, তামবিহুল গাফিলিন। ছোট্ট একটা রিসালা আছে, বিশেষ করে দেখতে পারেন। মৃত্যুর যন্ত্রণা ওই একটা অধ্যায় আছে, অধ্যায় দেখতে পারেন। নবীজি বলতেছেন হাদিসের মধ্যে দুনিয়াতে আপনার হালত যেরকম আপনার মরণ হবে ওই রকম। কথা জোরে বলেন ঠিক কি না? তো একটা উদাহরণ, সংক্ষিপ্ত সময় একটা উদাহরণ দিয়ে শেষ করে চার মিনিট আছে। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম আমি, নাতি নানারে বলতেছে, বাস্তব ভিডিও, বাস্তব, মানে নানা একবার বিছানাতে পড়ে আছে, নাতি বলতেছে, নানা দুনিয়াতে তো অনেক কিছু করলেন, অনেক কিছু করছেন, আর কত কামাইতেন, এখন এবার এবার কমসে কম বিড়ি সারেন, সিগারেট সারেন, আল্লাহর নামটা নেন। নাতি বল, নানা বলতেছে কি কি বলো, আগে আমার একটা বিড়ি ধরেন। নাউজুবিল্লাহ কইতা না? নাতি বলতেছে কি, যখন আল্লাহর স্মরণ করেন, মসজিদ স্মরণ করেন, আল্লাহর নাম টানেন, আর নানা বলতেছে এগুলা বাদ দে পরে, আগে আমার একটা সিগারেট ধরায়। নাউজুবিল্লাহ কইতা না? এজন্য ভাই দুনিয়ার হালাত যেরকম আপনার মরণ হবে এইরকম, মরণ হবে এইরকম। যদি ব্যবসায় কম দিয়ে থাকেন তাহলে আপনার মরণ হবে ওইরকম। বুঝতে পারছেন? আজরাইল আপনার সামনে জাহান্নামের পাঁচশো ফেরেশতা নিয়ে হাজির হবে। কারণ আপনি দুনিয়াতে ভালো ছিলেন না, দুনিয়াতে আপনি খারাপ ছিলেন। কথা জোরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে আপনার হক, মানুষের হক মারলেন, দুনিয়াতে মানুষের এত জুলুম করছেন, টাকা মারছেন, দালালি করিয়া মানুষকে বিদেশ নিয়ে মানুষকে এক কথা বলিয়া আরেকটা সমস্যা পালাইছেন, এরকম হাজার হাজার মানুষ আছে না নাই? তো ওদের ওদের কি জান্নাত নাকি জাহান্নাম? ওরা তো মরতে দিলে হবে, জাহান্নামে যেতে দিলে হবে না। এরপরে আমাদের হাওরে ক্ষেতের আইল কাইটা নিজের খেতে ঢুকাইছেন, একজনের সার দিল, সারের পানি নিজের খেতে আনছেন, এরকম আছে না নাই? নাফে কম দেন, ধানের নাফে, চাউলের নাফে, এরকম আছে না নাই? ওজনে আছে না নাই? এজন্য ব্যবসায়ী ভাইদেরকে বলি, ওজনে কমসে কম সমান রাখবেন, আর না হয় এক গ্রাম বেশি দিয়ে দিবেন। আমরা তো সফরে করি, রাত্রে নিশীথে আমার গ্যাস ফিলিং এ যখন আমরা যাই, তখন আমার যে আমাদের গ্যাসের বিল হইছে তিনশো একাত্তর টাকা বা বাহাত্তর টাকা হয়েছে। এখন সে রাখবে কত? তিনশো বাহাত্তর টাকা রাখবে, কিন্তু রাখে তিনশো পঁচাত্তর টাকা, তিন টাকা বলুন বা চার টাকা বলুন। সে বলেও না যে ভাই বাংতি নাই, এগুলো দিতে পারবো না, মাফ করেন। প্রতিদিন হাজার হাজার গাড়ির গ্যাস দেয়, দুই টাকা এক টাকা তিন টাকা বলন রাখে। আজ পর্যন্ত আমারও তো কমসে কম একজনে বললো না যে হুজুর তিন টাকা রয়ে গেছে, বাংতি নাই, মাফ করে দিন। আচ্ছা তিন টাকা এটা আমার টাকা না? কথা জোরে হয় না, এটা আমার টাকা না? আমার কাছ থেকে মাফ না নিলে সে মাফ পাবে না? আমরা তো অজান্তে মাফ দিয়ে আসি, কিন্তু বলা তো দরকার আছে। কথা জোরে বলা আছে না নাই? ওই দিন আমি কিশোরগঞ্জের পয়েন্টে, কিশোরগঞ্জ পয়েন্টে একটা গ্যাস রুম আছে, আমি জিজ্ঞেস করলাম ভাই আমার তো পাঁচ টাকা রয়েছে, পাঁচ টাকা আমার দেন। নেন হুজুর, কত গ্যাস দিই, কেউ বলে না পাঁচ টাকার জন্য। আমি কই এই মেয়ে ফকির না আমরা, তোমরা ফকির। দুই টাকা এক টাকা রাখতে রাখতে তোমাদের লুক বাইরে গেছে, জিহ্বা এতটুকু লম্বা হয়ে গেছে, এজন্য মানুষকে আর এখানে বলতে হয় না আমরা ফকির কেন। পাঁচ টাকা আমার আমাকে জিজ্ঞেস করলেই হয়, আমরা তো হাজার হাজার টাকা দিয়ে আসি, কিন্তু এক টাকা হোক আমাকে জিজ্ঞেস করে নিতে হবে। কথা শুনে বলেন ঠিক কিনা? এজন্য এক টাকা আপনারা দোকানদারের কাছ থেকে বাকি খাইছেন, বাকি এটার আলোচনা আমার সময় শেষ, আমার অলরেডি কাছাকাছি সময়। দোকানে বাকি খাইছেন আপনারা? দুই হাজার পাঁচ হাজার বিশ হাজার বাকি আছে দোকান? দোকানদারে মাফ না করা পর্যন্ত একটা সেকেন্ড তো নাই আল্লাহ আপনাকে মাফ করবে। যতটুকু আলোচনা করলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ওই আলোচনার পর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।